আমি ঠাকুরটা বসিয়ে দিয়েছি, দেখুন আমি ঠাকুর বসিয়ে দিয়েছি। নারায়ণ আমার মূর্তি, আমার আর কি ছবি আছে, ওখানে বসিয়ে দিয়েছি। আর চন্দন গঙ্গা জল দিয়ে পুছে নিয়েছি। আর তোমার চন্দনের টিপা পরিয়ে দিয়েছি, মালা পরিয়ে দিয়েছি। এবার আমি ঠাকুর আসন প্রস্তুত হয়ে গেছে। এবার এই যে আমি ঠাকুরের আসনে আসন পেতে দিয়েছি, এই যে ঠাকুরের আসন পেতে দিয়েছি। এবার আমি অন্য প্রসেসের পরের প্রসেসটা করব। আর একটা কথা বলে দিই, আমার গোপু আজকে রাখি পরেছে, দেখুন দেখুন আমার গোপু, এই দেখুন গোপু কি সুন্দর রাখি পরেছে। এই যে রাখিটা সেজেছে কি সুন্দর দেখুন। আবার জন্মাষ্টমীতেও ওকে পুজো করব, আপনাদের সাথে শেয়ার করব। আজ রাখি পূর্ণিমা, তাই জন্য গোপু রাখি পরেছে। আমার বাড়িতে সত্যনারায়ণ হবে, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আজকে আমি অপর্ণা অপুর সংসারে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি যে শুধু রান্নার চ্যানেল করি তা না, কিন্তু আমি কিন্তু সব কিছু করি। আমার বাড়িতে যে সত্যনারায়ণ পুজোটা হচ্ছে, সেই জন্য আমি সেই পুজোটাও আপনাদেরকে শেয়ার করব, কিভাবে পুজোর জোগাড় করতে হয়। আমার ঘরে আরও মূর্তি নারায়ণও আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার এই যে নারায়ণ মূর্তি পাথরের, লক্ষ্মীও পাথরের, এখনও সাজানো হয়নি, শুধু মালাগুলো পরিয়েছি, সাজিয়ে আবার দেখাবো। এই যে আমার ভোলে বাবা, ভোলে বাবা, এই যে আমার তারা মা, সবাই আছে এখানে, সবাই মিলে আমার ঘরে ঠাকুর ঘর রয়েছে। এই যে আমার ঠাকুর ঘর, এই যে মা মনসাও রয়েছে, মা দুর্গাও রয়েছে, গুরুদেব আমার এই যে গুরুদেব। আমি এখনও কিন্তু সাজাইনি ঠাকুর ঘর, সাজাবো তারপর আবার দেখাবো। এখন আমি জাস্ট শুধু গোপুর রাখি পরাটা দেখালাম। এবার সত্যনারায়ণ কিভাবে জোগাড় করব আমি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মোকাম সাজিয়ে নিয়েছি। এই দেখুন, এর মধ্যে থাকবে একটা পান, একটা বাতাসা, একটা টাকা মানে 16 আনা, একটা সুপারি, একটা পৈতে আর একটা কলা। এরমভাবে 5টা করতে হবে আপনাকে। এই যে 5টা আমি করে নিয়েছি। এটা নারায়ণের সামনে যে জায়গাটা থাকে ওই জায়গাটার মধ্যে দিতে হয়। তা একটা ভেতর গঙ্গা জল দিয়ে দিয়েছি পুরো। আর তারপরে আমি এর মধ্যে আম শাখা দেবো, ডাব দেবো। আর এই যে দেখছেন চেলি কাপড়, এই চেলি কাপড়টা দেব, দিয়ে আমি সাজিয়ে আবার আপনাদের দেখাচ্ছি কি কি লাগে আপনাকে আমি বললাম। এবার আমি সাজানোর পর আপনাদেরকে আবার দেখাচ্ছি।
এই যে তারা মাকে আমার সাজানো হয়ে গেছে। এই যে এখানে ভোলে বাবাকেও সাজানো হয়ে গেছে। আমি বলেছিলাম আপনাদের যে ঠাকুরটা দেখাবো, ওই জন্য আবার নতুন করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার ঠাকুর ঘর সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার আমি আমার এখানে সব মোকাম তো আপনাদের দেখিয়েছিলাম, মোকাম সাজানো হয়ে গেছে, ঠাকুর সাজানো হয়ে গেছে কমপ্লিট, বুকে তুলসী পাতা, পায়ে তুলসী পাতা দেওয়া হয়ে গেছে। এবার ঘটও সাজানো হয়ে গেছে পুরোপুরি। এবার তীরকাঠি আমি বসিয়ে দিয়েছি, আমার যেহেতু পিতলের তীরকাঠি আছে সেটাই আমি দিয়েছি বসিয়ে। এই যে আর প্রদীপ ধূপ এইগুলো সব সাজিয়ে নিয়েছি সুন্দর করে একটা পাত্রের মধ্যে। আর এই যে এখানে ফুলের সমস্ত সাজ, ফুল, তারপর যা দশকর্মার জিনিস সেগুলো এক জায়গায় রেখেছি, ঠাকুরমশাই আসলে সুবিধা হয় যাতে। আর এখানে এবার আমি সিন্নি যেটা দেখাবো, সিন্নি করতে গেলে কি কি লাগে। সিন্নিতে লাগে 21টা কলা লাগে। 21টা কলা যদি আপনি 5 পো সিন্নি করেন, মানে 1 কেজি 250 যদি সিন্নি করেন তাহলে আপনার 21টা কলা লাগবে। আর যদি 250 গ্রাম এ সিন্নি করেন তাহলে তার হাফ লাগবে। তো আমি যেহেতু 5 পো সিন্নি করছি, মানে 1 কিলো 250-র আন্দাজে, সেহেতু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কলা 21টা কলা আমি ছাড়িয়ে রেখেছি এরমভাবে। আর এখানে আছে 1 কেজি 250 আটা আছে, 1 কেজি 250 দুধ আছে। এখানে বাতাসা নিয়েছি, 1 কিলো 250ই বাতাসা নিতে হয়, তো আমি একটু কম নিই, বেশি মিষ্টি হয়ে যাবে বলে। আর আপনারা চিনিও এর সাথে অ্যাড করতে পারেন, অসুবিধে নেই। আর এই যে গুড়, গুড় লাগবে 1 কেজি 250, যা যা নেবেন সবই 1 কেজি 250 করেই লাগবে। আর নিয়েছি গঙ্গা জল। এবার এটা যদিও সিন্নিতে গঙ্গা জল দেয় না, তাও আমি যদি কোনো সময় টাইট হয়ে যায় তার জন্য একটু গঙ্গা জলও লাগে, তাই আমি এক্সট্রা করে নিয়েছি। সিন্নি মাখতে বসলে কথা বলতে নেই, তাই আপনাদেরকে আর কথা বলতে পারবো না, তাই আগে থেকে দেখিয়ে দিলাম কি কি হয়েছে। এবার মাখার পর আমি আবার ফিরে আসছি। আর 1 কিলো 250 আটা, 1 কিলো 250 গুড়, আর 1 কিলো 5 পো দুধ, মানে 1 কেজি 250 দুধ। আর বাতাসাও সেই একই সেম দেয়, তবে বাতাসাটা আমি একটু কম দিয়েছি, এতে আপনি চিনিও অ্যাড করতে পারেন। তারপরে দিতে হবে কাজু, কিশমিশ, ছোলা, মটর আর বেদানা, এই সমস্তগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবেন। সন্দেশ তো অবশ্যই দিতে হবে, দইও দিতে হবে। এগুলো ওপর দিয়ে সাজিয়ে দেবেন। তারপর যখন মাখবেন, অনেক বাড়িতে আছে যারা দীক্ষা হয়ে যায় তারা সিন্নিটা মাখে, আর যারা দীক্ষা না হয় তাদের সিন্নি মাখতে নেই। সেই ক্ষেত্রে আপনারা সব কিছু একসাথে একটা গামলাতে জড়ো করে রাখবেন, ঠাকুরমশাই এসে ওটা আপনাদের নিবেদন করে দেওয়ার পর আপনারা মেখে নিতে পারবেন বা ঠাকুরমশাই মেখে দেবেন। এই হলো সিন্নির ব্যাপার। এবার আমি ফল কাটার দিকে আসছি।
নবগ্রহর প্রথমে নৈবেদ্য করতে হয়। নবগ্রহ মধ্যে নটা, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই নটা চাল দিয়ে সমস্ত রকম ফল মিষ্টি দিয়ে নবগ্রহ মানে নটা গ্রহের আগে নৈবেদ্য করতে হয়, তারপরে অন্য নৈবেদ্য করতে হয়। নটা নৈবেদ্য করা হয়ে গেছে আমার। নবগ্রহর প্রথমে নৈবেদ্য করতে হবে, আপনাদের তখনই দেখিয়েছিলাম। নবগ্রহ নৈবেদ্য করে নিয়েছি। নটা চাল নটা জায়গায় দিতে হবে এবং সব রকম ফল একটু একটু করে দিতে হবে। নবগ্রহর কিন্তু এই নৈবেদ্যটা কিন্তু আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন না, এটা জলে দিয়ে দিতে হয়। এটা দোষ কেটে যায় সবার, এটাই বলে, তাই আমি এটা শুনেছি, সেটাই আমি আপনাদেরকে বললাম। আর সঙ্গে জলটাও কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবেন। এবার হচ্ছে পঞ্চদেবতার একটা নৈবেদ্য করতে হয়। এই যে আমি পঞ্চদেবতার নৈবেদ্য করে দিয়েছি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, লক্ষ্মী, গণেশ, এই পঞ্চদেবতার নৈবেদ্য হয়ে গেছে। এখানে পাঁচ রকম পাঁচটা চাল দিয়ে সমস্তভাবে নৈবেদ্য করতে হয়। আর নারায়ণের একটা নৈবেদ্য করতে হয়, সেটা হচ্ছে চিনি দিয়ে। দেখুন আমি চিনি, কলা, খেজুর, বাতাসা, নারকেল এইসব দিয়ে একটা নৈবেদ্য বানিয়ে দিয়েছি, এই যে এইটা। এবার হচ্ছে লক্ষ্মী নারায়ণের একটা নৈবেদ্য করতে হয়। আমি দেখাচ্ছি, এই দেখুন সিন্নির পাশে যেটা রয়েছে লক্ষ্মীনারায়ণ, এই যে লক্ষ্মীনারায়ণের একটা নৈবেদ্য করে দিয়েছি। দুটো দুটো ভাগে বেশি করে চাল দিয়ে তিনটে ছোট ছোট নৈবেদ্য আকারে করে এটাতে সব রকম ফল সাজিয়ে নৈবেদ্য করতে হয়। আপনারা এর মধ্যে কিন্তু সন্দেশও দিতে পারেন, আমি বাতাসা দিয়ে করেছি, আপনারা সন্দেশ দিলেও দিতে পারেন। আর একটা হচ্ছে পাঁচটা গোটা ফল দিতে হয়, এটা ব্রাহ্মণকে দিয়ে দেবেন, এটা আপনারা নেবেন না। পাঁচটা ফল আর সিদে দিতে হয়, সিদের মধ্যে চাল আরও কাঁচা সবজি দিতে হয়। ওটা এখন আমার প্রস্তুত হয়নি, তাই দেখাতে পাচ্ছি না, পরে ওটা দেখিয়ে দেব। আর হচ্ছে কুবেরের একটা নৈবেদ্য করতে হয়। কুবেরের নৈবেদ্যতে দুটো কলা আর চাল দিয়ে বাতাসা দিয়ে নৈবেদ্যটা করতে হয় কুবেরের। হ্যাঁ, আর এটা হচ্ছে মা মনসার দুধ কলা। আমার ঘরে যেহেতু মা মনসা আছে, এই যে ওই যে মালা পরা মা মনসা আছে, ওই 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 মা মনসার জন্য আমি দুধ কলা প্রস্তুত করেছি। আমি সব ব্যাপারেই দুধ কলা দিই মাকে, সব পুজোর আগেই। আপনারাও যদি আপনাদের মনে হয় দেওয়ার, সেটা দিতে পারেন। আর যাদের মা মনসার গাছ আছে সেখানেও আপনারা দিতে পারেন। আর গোপালের নৈবেদ্য একটা করতেই হবে, গপু একে রাখি পড়েছে, তার জন্য গোপালের একটা নৈবেদ্য করেছি। এই যে এই যে, তার মানে আমি সবকটা আর একবার করে দেখিয়ে দিচ্ছি। এটা হলো নবগ্রহ, এটা হলো পঞ্চদেবতা, এটা হলো লক্ষ্মী নারায়ণ, আর এইটা হলো নারায়ণের শুধু চিনি দিয়ে, এটা হলো মা মনসা, এটা হলো তোমার কুবেরের, আর এটা হলো গোপালের, আর এটা ব্রাহ্মণকে দিতে হয় 5টা ফল এটা। আর এই হলো আমার মোকাম, আমি তো প্রথমেই দেখিয়েছি মোকাম সাজানোটা। আর এইটা হচ্ছে আমার ঘট সাজানো, এই যে দেখুন আমার ঘট সাজানো। আর এই হচ্ছে কোষাকুষিতে, আনন্দী কোষাকুষি বলে এই কোষাকুষি, এই কোষাকুষি ছাড়া পুজো হয় না নারায়ণ পুজো। তাই এইটা আনন্দ কোষাকুষিতে একটা টাকা হর্তকি দিয়ে ফুলমালা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই হলো আমার ফুলের সাজ, এই যে দেখেছেন, এই যে ফুল বা সমস্ত কিছু যা যেগুলো লাগে দশকর্মা, চন্দন টন্দন বেটে দিয়েছি, সমস্ত কিছু করে রেখেছি। আর এই যে তীরকাঠি, এই যে তীরকাঠি আমার পেতলের তীরকাঠি আমি বসিয়ে দিয়েছি। এইখানে ধূপ ঝেড়ে দেবো, ঠাকুরমশাই আসেনি এখনও, এলে ধূপ বাতি এই কর্পূরদানি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে ঠাকুর ঘর সাজানো, একদম পুরো কমপ্লিট। আমার আগের আমার তারা মা আছে, আদ্যা মা আছে, দেখুন আদ্যা মাকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে আদ্যা মা, এই যে জানলার পাশে। আর এটা হচ্ছে আমার মা কালী, এই যে এটা হচ্ছে আমার মা কালী, মা ভবতারিণী, দক্ষিণেশ্বরের কালী। সবাই মালা পরে বসে পড়েছেন। এই যে আদ্যা মাও মালা পরে বসে পড়েছেন। আর এই যে আমার কৃষ্ণ, হ্যাঁ, এইটা হচ্ছে জন্মাষ্টমীতে এনাকে আমরা পুজো করি, আপনারা দেখতেই পাবেন জন্মাষ্টমীতে আবার আমি পুজো দেখাবো। আর এই যে আমার নারায়ণ, এই নারায়ণও সেজেগুজে বসে পড়েছে। মোটামুটি আমার পুজোটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘন্টা আর জলশঙ্খটা দেবো, তাহলেই আমার পুজোর আসন পেতে দেবো, তাহলেই হয়ে যাবে। আপাতত আমি এইটুকুই রাখছি, আবার ঠাকুরমশাই এলে পুজোটা দেখাবো।
ওম নারায়ণ ওম
ঠাকুরমশাই এসে গেছে, পুজো আরম্ভ হয়ে গেছে।
আবার পুজো শেষ হয়ে গেল, হোমের টিপ করা হয়ে গেল, এই যে হোম শেষ। এবার আমার পুজো শেষ। আমার দেখুন আজকে আমার কিরম সুন্দর পুজো হয়েছে। আমার বাড়ি প্রচুর লোক এসছে, সবাই দেখতে এসেছে। আমাদের বাড়ি পুজো হলে সবাই আসে। এখানেই আমি আমার যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীনারায়ণের জয়।